থাকতে না আমরা পরিষ্কারভাবে বলতে চাই এই বাংলাদেশ এই বাংলাদেশের ছাত্র জনতা কখনো ভুলে খেতে ভয় পায় নাই সেই বাংলাদেশ ভুলে যে ভয় পায় নাই সেই বাংলাদেশকে ষড়যন্ত্র দিয়ে রুখে দিতে পারব না আমাদেরকে দমায় দিতে পারব না পরিষ্কারভাবে বলতে চাই আমরা তো কণ্ঠ আর আমরা যখন বলেছিলাম আমরা নাও ফিরতে পারি আমাদের ইচ্ছে নাই কিন্তু এই বাংলার জমিনে ভেতিবাদের কবর রচনা করে দা ইনশাআল্লাহ